বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজি চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে ভাবে হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা জেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই ধরনের একটা অন্ধকার থেকে আমাদের দেশটাকে ছেড়ে দিচ্ছে দেশের মানুষকে চলে দিচ্ছে

ইউনিয়ন কাট আই লট কাট ঠিক হয়ে গেছে এবং যার প্রকৃতপক্ষে আমরা যে প্রবাসীও আমি আপনাদের সবাইকে কেবল বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের স্থিতি শোনা পরশয়সা ব্যবস্থা করা কেবল নিয়ন্ত্রণ করা আইনি চাপ নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য খুব তার জন্য আপনারা যে আগ্রহ করছেন সেজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যেটা ফিরে দেখুন আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে তে চব্বিশ পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের প্রোড মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিশ্বয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণ ভাবে হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সব থেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে ফেলা তার অপমান করা ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা